জয় জয় দুর্গা মাই কি জয়! জয় জয় পার্বতী মাই কি জয়! জয় জয় দুর্গা মাই কি জয়!
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। প্রথমবারের মতো প্রবল উৎসাহ উদ্দীপনা নিয়ে শারদোৎসবের আয়োজন করতে চলেছে মধ্য ধলাইয়ের কাটাখাল শনি মন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এ নিয়ে শিলচর আইজল জাতীয় সড়কের কাটাখাল টার্নিংয়ে বিশাল পূজা মণ্ডপ তৈরি করেছেন কমিটির কর্মকর্তারা। শনিবার কাটাখালের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের জনগণ পরম্পরাগত পোশাক পরিধান করে পানিভরা বাজার থেকে প্রতিমা পুজো মণ্ডপে এনে প্রতিষ্ঠা করেছেন। প্রথমবারের মতো দুর্গা মায়ের পুজো আয়োজন করায় এলাকায় খুশির হাওয়া বইছে। শনিবার কাটাখাল শনি মন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি সন্তোষ সিনহা, সম্পাদক বাইটি সিনহা, প্রধান সেবক মণিকান্ত সিনহা এবং বিজিত সিনহা বলেন, এবার বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে তাদের পুজো মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদোৎসব। অষ্টমীর দিন থাকবে আরতি প্রতিযোগিতা। এতে প্রথম স্থান অধিকারীর হাতে তুলে দেওয়া হবে নগদ 5000 টাকা সহ একটি ট্রফি। দ্বিতীয় স্থান অধিকারীর হাতে তুলে দেওয়া হবে 3000 টাকা সহ একটি ট্রফি এবং তৃতীয় স্থান অধিকারীর হাতে তুলে দেওয়া হবে 1000 টাকা। পুজোর প্রতিদিনই থাকবে মহাপ্রসাদ বিতরণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ। আর এই কাটাখাল শনি মন্দির, যে আমরা কাটাখাল টার্নিং পয়েন্ট বলি, সেই টার্নিং পয়েন্টে একটা সার্বজনীন দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এরা হয়েছে সবাই কমিটি মানুষ, ভক্তরা। আর আমি একটা সবাইকে নিবেদন এইটাই করি যে আপনারা যেখানেও থাকুন, যারা যেখানেও থাকুন, যে অবস্থাতেও থাকুন, একবার হলেও এখানে দর্শন করেন আপনারা। আমরা এটাই চাই, সবাইকে নিমন্ত্রণ করি, সবাই যেন একদম এখানে এসে প্রসাদটা গ্রহণ করতে পারে। আর একটা কথা, অষ্টমীর দিনে আমাদের এখানে আরতির একটা প্রতিযোগিতা হবে অষ্টমীর দিনে সন্ধ্যাবেলার সময়। তা আপনারা দলে দলে যোগদান করে আপনার এই পুজোটাতে এসে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি।
কি কি অনুষ্ঠান আছে?
এখানে আরতির একটা, তোমার অষ্টমীর দিনে আরতি যে প্রতিযোগিতা হবে, first prize, second prize এরকম হবে। যদি আপনাদের কারো যদি ইচ্ছা হয় এখানে আরতির যদি প্রতিযোগিতা যদি ইয়ে করতে পারেন, হস্তক্ষেপ করতে চান, তাহলে আমাদের কাছে এসে যোগাযোগ করতে পারেন।
পূজা কমিটির নাম কি?
পূজা কমিটির নাম
কাটাখাল
কাটাখাল শনি মন্দির সার্বজনীন পূজা কমিটি। তে কাটাখাল সার্বজনীন পূজা কমিটির তরফ থেকে আমরা সবাই পূজা কমিটি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে প্রতিদিন, মানে 5 দিন এখানে আসে ভোজন করার জন্য।
পূজার কত বছর হলো?
পূজা এবার আমরা প্রথমবার।
প্রথমবার?
হ্যাঁ।
ঠিক আছে।
জয় জয় দুর্গা মাই কি জয়! জয় জয় পার্বতী মাই কি জয়! জয় জয় দুর্গা মাই কি জয়!
ওই, কাদার দুঃখ এলা তা, খাইতরু কি হাবি এলা। অস্ত্র আনি লইলা। ওই, না ঠেলিও, ভিডিও না ঠেলিও। মুঙহান, মুঙহান করো।
গাড়ি সাইডে, গাড়ি ওইদিকে সাইডে।